চট্টগ্রামে কোটি টাকার মাদক আর লাক্সারিয়াস কার ফেলে উধাও। চট্টগ্রামের কোতোয়ালি থানাধীন চামড়া গুদাম এলাকায় লাখ লাখ টাকা দামি একটি কারে কোটি টাকা মূল্যের মাদক রেখে পালিয়েছে এক মাদক ব্যবসায়ী কাম ড্রাইভার। পরে পুলিশ ওই গাড়িতে তল্লাশি চালিয়ে সেখান থেকে কোটি কোটি টাকা মূল্যের ইয়াবা উদ্ধার করে। ঘটনাটি ঘটেছে তেরো নভেম্বর বিকালে চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানাধীন চামড়া গুদাম এলাকায়। আগে থেকেই কক্সবাজার থেকে একটি বড় মাদকের চালান আসছে এমন গোপন সংবাদ পেয়ে চেকপোস্ট বসায় পুলিশ। এ সময় নতুন ব্রিজ এলাকায় ওই গাড়ি দেখতে পেয়ে সংকেত দিলে গাড়ি অমান্য করে কিছু দূর গিয়ে মাদক ও গাড়ি রেখে পালিয়ে যায় আসামি। পরে পুলিশ সেখান থেকে তিন কোটি টাকা মূল্যের মাদক উদ্ধার করে।
গত তেরো তারিখ আমাদের যে ফিশারিঘাট এরিয়াতে চেকপোস্ট চলাকালীন সময়ে আমরা আগেই গোপন সংবাদের ভিত্তিতে একটা গাড়িকে শনাক্ত করি এবং আমাদের কাছে তথ্য ছিল যে প্রায় বিপুল পরিমাণ মাদক দ্রব্য নিয়ে কক্সবাজার থেকে একটা প্রাইভেট কার এই দিক দিয়ে আসবে। তো সেই হিসেবে আমাদের আভিযানিক টিম ওখানে অবস্থান গ্রহণ করে এবং পরবর্তীতে আমাদের চেকপোস্টকে দেখে একটা গাড়ি গাড়িটা থামায় এবং ওই সময় যে চালক ছিল সে ওখান থেকে পালিয়ে যায় গাড়িটা।
গত পনেরোই নভেম্বর মাদকের ওই মামলায় আসামি মিজানুর রহমানকে কক্সবাজারের রামু থেকে গ্রেফতার করা হয়। গতকাল দুপুরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় সিএমপির দক্ষিণ জোনের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ আলমগীর হোসেন। মাদক উদ্ধারে পুলিশের এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানায় পুলিশ। Raihan Hossain.